জান্নাতে যাওয়ার আশা করা যায় না। এই নামাজের বিষয়ে আপনি যেখানেই যাবেন, আপনি যত ওয়াজেই শুনবেন, সব ওয়াজের শেষে, সব ওয়াজের শেষ সমাপনীটাতে দেখবেন আপনাকে নামাজ কায়েম করার কথা বলা হয়েছে। ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটা, তার মধ্যে প্রথমটা হচ্ছে ঈমান। ঈমান হচ্ছে বিশ্বাসের ফল। যখনই কোনো মুমিন ঈমান আনবে, তার সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। বৎসরে এক মাস রোজা আদায় করা ফরজ। যদি কেউ নিসাব পরিমাণ সম্পদের অধিকারী হয়, তাহলে তার জন্য বৎসরে একবার যাকাত আদায় করা ফরজ। আর হজ সবাই জন্য ফরজ নয়, যাদের সংসারের মৌলিক চাহিদা পূরণের পর মক্কা থেকে মদিনা যাওয়া আসা করার মতো যদি অ্যাবিলিটি থাকে, তাহলে তার জন্য হজ আদায় করা ফরজ। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন পাঁচবার আদায় করা ধনী গরিব কৃষক দিন মজুর রাজা বাদশা এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী সহকারে প্রত্যেকটা মুমিনের জন্য ফরজ, ঠিক কিনা? সকলের জন্য নামাজ ফরজ, সকলের জন্য নামাজ ফরজ, কিন্তু আমরা নামাজ পড়তে চাই না। আল্লাহ তাআলা আমাদেরকে যদি এই নামাজ না পড়ি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন আযাবে গ্রেফতার করবে। আল্লাহ তাআলা হাদিস শরীফের মধ্যে আল্লাহ তাআলা অনেক জায়গায় দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বর্ণিত হয়েছে, সেই হাদিসের মধ্যে বলা হয়েছে বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহর বান্দা এবং কাফিরের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ। কিন্তু আমাদের সমাজে যাই নামাজ না পড়ে তাকে কাফির বলবেন, দেখবেন দেখবেন দুইজনের মধ্যে বাজি গেছে, দেখবেন অনেক কলহ ঝগড়া বিবাদ বাজি গেছে। কিন্তু হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন নামাজের কথা, নামাজ না পড়লে তাকে কাফির ঘোষণা করা হয়েছে। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাত, হাসরের ময়দানে বান্দার সর্বপ্রথম হিসাব হবে নামাজের। সেই কঠিন হাসরের ময়দানে কোনো ব্যক্তি যদি নামাজের হিসেবে ধরা পড়ে যায়, তাহলে আল্লাহর আদালত থেকে মুক্তি পাওয়া কঠিন হয়ে দাঁড়াবে। তাই এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে যথা নিয়মে অক্তমত আদায় করতে হবে। এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়তের দ্বাদশ বছরে মেরাজের রজনীতে উপহার দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য উপহার এনেছেন, আর আমরা এটা হেলায় হেসকারিতে আমরা এটা হেলা হেসকারি করে উড়িয়ে দিচ্ছি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। আজকে আমরা এই যে আলোচনা শুনলাম, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যথা নিয়মে ওয়াক্ত মতো আদায় করবো তো ইনশাআল্লাহ। সকলে আওয়াজ দিয়ে বলি ইনশাআল্লাহ। আল্লাহ তোমার যেই বান্দারা নামাজ পড়ার নিয়ত করলো, আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও। আল্লাহ এই নামাজের ওসিলা করে তাদের জীবনের যাবতীয় গুনাহগাতা মাফ করে দাও। আল্লাহ যাদের পিতামাতা অন্ধকার কবরে শায়িত আছে, আল্লাহ তাদের কবরের হাদিয়া পৌঁছিয়ে দাও। আল্লাহ সকলের সন্তানদেরকে আল্লাহ দ্বীনি শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন কোরআনুল কারিমে অসংখ্য জায়গায় নামাজের কথা বলা হয়েছে। রব্বুল আলামিন কোরআনুল কারিমে অসংখ্য জায়গায় নামাজের কথা বলা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। কেউ যদি নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে, ইখলাসের সহিত আমি আল্লাহ তাআলার কাছে তওবা করে, তাহলে আমি আল্লাহ তাআলা তার অতীতের সমস্ত গুনাহগাতা মাফ করে দেব। তাহলে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, কিন্তু আমরা তওবা করি না। শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা অনেক পাপ করি। শয়তানের কাজ হচ্ছে ওয়াসওয়াসা দেওয়া, মানুষের কাজ হচ্ছে পাপ করা, আর আল্লাহ তাআলার কাজ হচ্ছে মাফ করা। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা নিজেই বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তাআলা তোমাদের ডাকে সাড়া দেব। তাহলে আমরা অতীতে যত গুনাহ করেছি, আজকে জুম্মার নামাজ পড়ে আমরা আল্লাহ তাআলার দরবারে তওবা করব। আল্লাহ তাআলা যেন আমাদের অতীতের সমস্ত গুনাহগাতা মাফ করে দেয়। সকলে বলে আমিন। যেহেতু আমাদের দেশে দেখতেছেন বিশৃঙ্খলা, অন্যায়, অবিচার, আমরা সকলেই আজকে জুম্মার দিন একত্রিত হয়েছি। আমরা সকলেই আল্লাহ তাআলার দরবারে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে একজন সৎ এবং নিষ্ঠাবান শাসক দান করে। সকলে বলে আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আজকে যে এই আলোচনা হইলো, এই আলোচনার আলোকে বাস্তব জীবন যেন আমরা গড়ে তুলতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরিদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েননি চার রাকাত কাবলার জুম্মাত আদায় করে নিন ইনশাআল্লাহ।